আসসালামু আলাইকুম। উৎসব ভাতা নিয়ে সুখবর পেলেন বেসরকারি শিক্ষকরা। এ নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত করেছে কালবেলা, এখানে দেখতে পাচ্ছেন। এ বিষয়ে এবং উৎসব ভাতার আপডেট নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত শিক্ষকদের জন্য উৎসব ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে সরকার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষকরা এখন থেকে পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতা পাবেন। এতদিনে তারা পঁচিশ শতাংশ হারে এই ভাতা পেতেন, তবে কর্মচারীরা আগে থেকেই পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতা পেয়ে আসছেন। শিক্ষা মন্ত্রণালয় এমপিভুক্ত শিক্ষকদের জন্য উৎসব ভাতা বাবদ সহায়তার জন্য দুইশো উনত্রিশ কোটি টাকা চাইলে অর্থ বিভাগ তাতে সম্মতি দিয়েছে। শনিবার সতেরো মে অর্থ বিভাগ থেকে অর্থ ছাড়ের সম্মতি দেওয়া হয়েছে বলে দায়িত্বশীল সূত্রে জানা গেছে। এই অর্থে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট থেকে সরবরাহ করা হবে, যা এমপিভুক্ত শিক্ষকদের ভাতা প্রাপ্তির আর্থিক নিশ্চয়তা প্রদান করবে। আগামী ঈদ উল আজহা থেকে এই নতুন সিদ্ধান্ত কার্যকর হবে। গত একুশ এপ্রিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের একটি স্মারকের ভিত্তিতে এ পুরো এই পূর্ণ উপযোজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিলের স্বাক্ষরিত নির্দেশনায় অর্থ ব্যয়ের ক্ষেত্রে সরকারের প্রচলিত আর্থিক বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে বলা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা আসন্ন ঈদুল আজহায় দ্বিগুণ উৎসব ভাতা পাবেন, যা তাদের ঈদ আনন্দ আরো বাড়িয়ে দেবে। শিক্ষা সংশ্লিষ্ট সবাই শিক্ষা সংশ্লিষ্ট সবাই এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। আশা করি বুঝতে পারছেন, কালবেলা উৎসব ভাতা নিয়ে এই আপডেট জানিয়েছে। ধন্যবাদ সকলকে।